এরকম একতাবদ্ধ হইয়া আপনাদেরকে সংসদে যাইতে হবে ভাই। সংসদে যাওয়ার জন্য আপনারা রেডি আছেন কিনা? সংসদে যাওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা? কে কে প্রস্তুত আছেন বলেন? হাত তুলেন কে কে সংসদে যেতে চান? আপনাদেরকে সংসদে যাইতে হবে। আপনাদেরকে সংসদে গিয়া আপনাদের সমস্যার সমাধান আপনারা নিজেরা করবেন। এই লড়াইয়ে আপনাদের সঙ্গে আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন সবসময় ছিলাম এবং সবসময় আছি ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মঞ্চে এসে কথা বলি, কথা বলার সময় চিন্তা করি যে কথাগুলো কে শুনছে। বুঝতেই পারছেন এমন একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, কে যে কার কথা শুনছে অনেকখানি বোঝাও কিন্তু মুশকিল। আমাদের পাশে আরেকটি অনুষ্ঠান চলছে, তাদের কথা কে শুনছে, আমরা যখন কথা বলছি আমাদের কথা কে শুনছে, আমরা আসলে কাকে শোনাতে চাই। এই ধরনের অনুষ্ঠানগুলো যখন আয়োজন করি, যখন প্রতিবাদ করি, আমাদের কথাগুলো আমরা শোনাতে চাই আসলে সরকারের কর্তা ব্যক্তি যারা আছেন তাদের কাছে, এবং সেই কর্তা ব্যক্তিদের কাছে কথাগুলো পৌঁছাবে কিভাবে? কথাগুলো পৌঁছাবে হচ্ছে আজকে মিডিয়ার যে বন্ধুরা ভাইরা এখানে আছেন তাদের মাধ্যমে আমরা এই কথাগুলোকে পৌঁছানোর চেষ্টা করি। এই যে কথাগুলো পৌঁছানোর চেষ্টা করছি, এখানে কয়েকটা মৌলিক কথা আমার অন্য বন্ধুরা বলেছেন, আমি একটু ভিন্নভাবে আপনাদেরকে বোঝার জন্য আহ পরিষ্কার করে বলছি। আমাদের স্বাধীনতার আগে থেকে, স্বাধীনতার পরে এটার ধারাবাহিকতা রয়ে গেছে এখনো পর্যন্ত। স্বাধীনতার আগে থেকে একটা চল ছিল, যেহেতু রাজনীতিতে সব সময়ই ধনী শ্রেণীর মানুষরা প্রতিনিধিত্ব করেছেন, কৃষকদের কথা দরিদ্রদের কথা বলা হলেও আইন বলেন রাষ্ট্র ব্যবস্থা বলেন, সেখানে কৃষক কিংবা অন্য দরিদ্র শ্রেণীর মানুষদের জন্য কোথাও দেখবেন কোনো রকমের ব্যবস্থা রাখা হয়নি। না রাখার পেছনে অন্যতম কারণটাই ছিল যে আপনার এই যে শ্রমিক শ্রেণীর বক্তব্য, শ্রমিক শ্রেণীর কথা, শ্রমিক শ্রেণীর যে রাষ্ট্র পরিচালনার অংশ হতে পারে, এই ধারণাটাই আসলে কারো মাথার মধ্যে ছিল না। যেটা আমরা এখন বিগত বেশ কয়েক বছর যাবৎ জোর দিয়ে বলছি যে না, এই কৃষক শ্রেণীর তাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের কথাটা নিজেরাই তারা বলবে। সেই কারণে দেখবেন একটা, আমি যদি ঢাকার উদাহরণ দিয়ে বলি, আমাদের অনেকগুলো